ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার শিলচরের সেটেলমেন্ট অফিসের পাটোয়ারি নুরুল হক বড়ভূঁইয়া। দুর্নীতি নিবারক শাখার হাতে তিনি গ্রেফতার হয়েছেন। আজ সকালের দিকে অফিসে বসে জমির কাজের জন্য আশিক আক্তার বড়ভূঁইয়া নামের একজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা ঘুষ নিয়ে ধরা পড়েন বড়ভূঁইয়া। শিলচর সেটেলমেন্ট অফিসের পাটোয়ারি গ্রেফতার। এই মুহূর্তে যে খবর আসছে, ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার হয়েছেন শিলচরের সেটেলমেন্ট অফিসের পাটোয়ারি নুরুল হক বড়ভূঁইয়া। দুর্নীতি নিবারক শাখার হাতে তিনি গ্রেফতার হয়েছেন। আজ সকালের দিকে অফিসে বসেই জমির কাজের জন্য আশিক আক্তার বড়ভূঁইয়া নামের একজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন বড়ভূঁইয়া। এ নিয়ে সরাসরি জানাচ্ছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শিলচরের প্রতিনিধি পাপলু দাস। তবে তার কাছে যাব। যেমনটা আমরা জানিয়ে আসছি, ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার শিলচরের সেটেলমেন্ট অফিসের পাটোয়ারি নুরুল হক বড়ভূঁইয়া। দুর্নীতি নিবারক শাখার হাতে তিনি গ্রেফতার হয়েছেন। আজ সকালের দিকে অফিসে বসে জমির কাজের জন্য আশিক আক্তার বড়ভূঁইয়া নামের একজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা ঘুষ নিয়ে ধরা পড়েন বড়ভূঁইয়া। ঠিক কি অভিযোগ শুনবো?
আমার অভিযোগ ছিল এই নুরুল পাটোয়ারি যে ভেরিফিকেশনে গিয়েছিলেন, তো এখান থেকে একটা ইয়ে লাগে, সেকশন অর্ডার লাগে কি আমার জমিনটা ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা লাগে। তো ওই জন্য ওর কাছে আজ বিগত পনেরো দিন থেকে এই ফর্মটা এখানেই আছে। তো উনি ডিমান্ড করেছেন ত্রিশ হাজার টাকা করে দেওয়ার জন্য। তা আমি বলছি না, ত্রিশ হাজার দেওয়া আমার ধারণা সম্ভব হতো না, তো একটু কম করেন। তো উনি বলছিলেন ত্রিশ হাজার যেটা বলছিলেন ওটা ঘরে ত্রিশ, জমিতে ত্রিশ, মোট ষাট। তো আমার দুইটা বিল টোটাল এক লাখ বিশ হাজার টাকা উনি ডিমান্ড করেছিলেন। তা আমি বলছি আমি তো পারবো না, এখন অ্যাডভান্স একটু বলে আমি দিয়ে দিব। তো উনি বলেছিলেন দশ হাজার টাকা দেওয়ার জন্য। তা আমি বলছি দশ হাজার পারবো না, এখন আমার কাছে টাকা নাই, তা আপনাকে আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো। এই পাঁচ হাজার টাকা নিয়ে আমি ভিজিলেন্সকে ইনফর্ম করেছি কি পাটোয়ারি আমার কাছ থেকে টাকা যাচ্ছে। তো ভিজিলেন্স আমাকে বলছে ঠিক আছে আমরা এটা তদন্ত করবো, আমরা এটাকে ধরবো। আজকে ওই ওই ইয়ে এটাকে ধরা হয়েছে।
এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, ঘুষ নিতে গিয়ে একেবারে হাতে নাতে গ্রেফতার হয়েছেন শিলচরের সেটেলমেন্ট অফিসের পাটোয়ারি, এমনটাই অভিযোগ রয়েছে এবং তার বিরুদ্ধে আরো কোনো অভিযোগ রয়েছে কি জানাচ্ছে পুলিশ প্রশাসন? তদন্তে কি উঠে আসছে তার সম্পর্কে?
এখন পর্যন্ত দুর্নীতি নিবারণ শাখার যে কর্মকর্তারা গুয়াহাটি থেকে এখানে এসেছেন, তারা কিন্তু এই যে অফিসটা, সেই অফিসের ভেতরে কিন্তু তাকে একটা ঘরে আটকে রেখে তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। পাশাপাশি তার বাড়িতেও কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। এবং এই যে কার্যালয় যেটা রূপা, এটা বলবো কাছাড় জেলার অন্যতম একটা দুর্নীতির আখড়া হিসেবে পরিণত। কারণ এখানে আমরা বিভিন্ন সময় দেখি দুর্নীতি নিবারণ শাখার এখানে অভিযান চালানো হয়, পাশাপাশি বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে পুরো জেলার। এবং এখানে যারা আমার সঙ্গে বেশ কয়েকজন উপস্থিত রয়েছেন, একজন আহ হাজী আব্দুল রহমান বড়লস্কর ওয়াকফ স্টেটের যে মূল মালিক তিনি রয়েছেন, রয়েছেন মেহের মেহের খান বড়লস্কর আরেকজন ভুক্তভোগী। আমরা তাদের থেকে তাদের যে অভিযোগগুলো রয়েছে প্রথমে তাদের অভিযোগগুলো শুনবো। দাদা, আপনার যে অভিযোগ, আমরা জানি কাছাড় জেলায় বেশ কিছু জায়গা জমিনের আপনারা জমিদার, তো এক্ষেত্রে আপনারা কি ধরনের বা ভুক্তভোগী মানে অভিযোগের শিকার আপনারা?
আসলেতে এই যে সার্কুল অফিসার, আমাদের মনে হচ্ছে যে আসামের ভিতরে সবচেয়ে দুর্নীতি যদি অফিস হয়ে থাকে সেই সদর সার্কুল অফিসটা। আর এরা যে কি, এরা নিজে পাটোয়ারিরা নিজেকে কি যে ভাবে যা ইচ্ছা তাই করে। আমরা অরিজিনাল ল্যান্ডলর্ড ফ্যামিলির সদস্য, আমাদের অনেক জায়গা জমিন আছে। বারবার পত্র পত্রিকায় আপনারা দেখতে পেয়েছেন যে হাজী আব্দুর রহমান ওয়াকফ স্টেট আসামের ভিতরে সবচেয়ে বড়, কিন্তু আসলেতে এখানে ওরা ওয়াকফ স্টেটের জমিটা কিভাবে ওরা নামজারি করে মানুষকে দিয়ে দিচ্ছে, মানুষটা দলিল করে নিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা আজকে শুনেছি এখানে একটা পাটোয়ারিকে দুর্নীতি নিবারক শাখা হাতে নাতে ধরা হয়েছে, যেটা আমরা খুব আনন্দিত হয়েছি। শুধু নুরুল নুরুল বলে পাটোয়ারি না, আরো অনেক পাটোয়ারি এই সমস্ত দুর্নীতি কাজে জড়িত আছে। তোর সঙ্গে আমরা বলবো এটা সার্কুল অফিস হয়, তারপরে আমাদের এখানে শিলচর পৌরসভা মিউনিসিপ্যালিটি বোর্ড, সেই মিউনিসিপ্যালিটি বোর্ডেও একটু মানে গুরুত্ব দিয়ে যে দেখাটা দরকার। ওরা যে পারমিশনটা দিতেই থাকে, কনস্ট্রাকশনের পারমিশন, ওরা ফিল্ডে কোনো নস্কা নিয়ে যায় না। ওরা কোন জায়গার কে বাড়ি বানাচ্ছে, কোনটা সরকারি খাস জায়গা, কোনটা ড্রেনের জায়গা, এইসব দেখা নাই, মানুষের ঘর বাড়ি বানিয়ে দিচ্ছে, যার জন্য যদি পরে পরে বৃষ্টি দিলেই জমা জল জমা হচ্ছে।
রূপা, এই তো গেল এক জমিদার পরিবারের কথা।
হুম হুম
আমরা অন্য সাধারণ ভুক্তভোগী যারা রয়েছেন, একজন মহিলা রয়েছেন মেহের খান বড়লস্কর, আপনার কি অভিযোগ রয়েছে?
আমি আজকে সার্কেল অফিস আবার যে আমার কারণটা হইলো, আমার শ্বশুর মারা গেছে আজ এক দেড় বছর হয়ে গেছে, কিন্তু আমার শ্বশুরের তলে আমার যে husband legal heir, as a legal heir, তারা নামজারি হয় না। আমরা আই যাই, আমরা কোনো মানে গুরুত্ব দেওয়া হয় না। আর আমরা মানে খুব কষ্ট পাই। আর এই মানে যে অফিস থেকে আমরা কোনো হয় না, কিন্তু অন্য মানুষ যারা আসেন তারা আবার দখল হইয়া তারা নামজারিও হয়ে যায়।
অর্থাৎ আপনার জায়গা অন্যরা দখল করেছে, আপনার শ্বশুর
হ্যাঁ, আমার হ্যাঁ, আমার জায়গাটা অন্য মানুষ দখল করছে, যেটা আমার শ্বশুরের নাম নামের আছে, কিন্তু আমরা নামটা আমরা নামজারি করতে পারি আর না। হ্যাঁ, আর এই যে এসএমবি শিলচর মিউনিসিপ্যালিটি বোর্ড, এটাও একটা করাপ্টেড অফিস, এইদিকেও খুব করাপশন চলে।
এখানে পাটোয়ারিরা কিভাবে আপনাদের হেনস্থা করছে?
না, পাটোয়ারিরা আমরা খালি ঘুরায় না, আজকে না কালকে, কালকে না আজকে, এখন হইতো না পরে আসবে, এইরকম মানে আজ আমরা।
অর্থাৎ পাপলু, শিলচরের সেটেলমেন্ট অফিসের পাটোয়ারদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে, একাধিক অভিযোগ রয়েছে। আমরা পরবর্তী সময় এই খবরে আবারও নজর রাখবো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।